আবারও কমেছে বাচ্চার দাম। সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করুন। আমরা কোথায় কোথায় ক্যাশ অন ডেলিভারি দিই, আমাদের কাছে কি কি বাচ্চা পাওয়া যায়, অন্য অন্য জেলা থেকে কিভাবে বাচ্চা নিতে পারবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে যাচাই করে বাচ্চা নিতে পারবেন, অথবা সরাসরি আমাদের প্রতিষ্ঠানে এসে বাচ্চা সংগ্রহ করতে পারবেন। আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজ সতেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ। আজকের ভিডিওতে আমরা জানিয়ে দেব একদিন বয়সী সোনালী মুরগির বাচ্চার দাম এবং ব্রয়লার বাচ্চার দাম। খামারি ভাই বোনেরা, খামারে লাভ করতে হলে দুইটি বিষয় জানতে হবে, সঠিক দাম এবং ভালো বাচ্চা। তাই আমরা প্রতিদিন দামের সঠিক আপডেট দিই, আপনারা যাতে লোকসান থেকে বাঁচেন এবং লাভ করতে পারেন, তার জন্যই আমাদের এই চ্যানেল। অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমাদের আর এস পোলট্রি অ্যান্ড হ্যাচারি থেকে আপনারা সরাসরি এসে বাচ্চা নিতে পারবেন, অথবা অ্যাডভান্স বুকিং দিয়ে দেশের যে কোনো জেলায় ডেলিভারি নিতে পারবেন। আমরা দেশের চৌষট্টি জেলাতেই নিরাপদ ডেলিভারি দিয়ে থাকি। তবে মনে রাখবেন, কমপক্ষে একশো পিস বাচ্চা নিতে হবে। আর ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন যেসব জায়গায়: বগুড়া থেকে চট্টগ্রাম রোডে, ময়মনসিংহ, নেত্রকোনা, সিলেট, শেরপুর, যশোর। আমরা গ্যারান্টি দিচ্ছি আমাদের বাচ্চা হবে একদম সুস্থ এবং এ গ্রেড বাচ্চা, কারণ ভালো বাচ্চা দিয়েই লাভ শুরু হয়। খারাপ বাচ্চার কারণে আপনার খামারে খরচ ও রোগ দুটোই বাড়বে। এবার দেখে নিই আজকের বাচ্চার দাম। আজকের এ গ্রেড সোনালি বাচ্চার দাম সাতাশ টাকা, সোনালি ক্লাসিক এ গ্রেড বাচ্চার দাম আটাশ টাকা, সোনালি হাইব্রিড এ গ্রেড বাচ্চার দাম একত্রিশ টাকা, সোনালি এ গ্রেড সুপার হাইব্রিড বাচ্চার দাম পঁয়ত্রিশ টাকা, অরিজিনাল মিশরীয় ফার্মির বাচ্চার দাম আটাশ টাকা, এ গ্রেড কালার বার্ড দাম বিয়াল্লিশ টাকা, অরিজিনাল টাইগার বাচ্চার দাম পঁয়তাল্লিশ টাকা, বিভিন্ন কোম্পানির এ গ্রেড ব্রয়লার বাচ্চার দাম আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা, জাপানিজ কোয়েল পাখির বাচ্চার দাম ষাট টাকা পঞ্চাশ পয়সা। এটাই ছিল আজকের দামের আপডেট। আরও দরকারি তথ্য জানতে আমাদের সাথেই থাকুন। আমাদের ঠিকানা সান্তাহার রোড, নামাজগড়, ভান্ডারি মসজিদের পাশেই, বগুড়া সদর, বগুড়া। অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।